এগিয়ে যাচ্ছে বাংলাদেশ দুর্বার গতিতে।
আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে অবস্থানরত সকল বাংলাদেশি এবং আমার নির্বাচনী আসন উনপঞ্চাশ নওগাঁ চার মান্দার সর্বস্তরের জনগণকে জানাই বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ নববর্ষ। আবহমান কাল ধরে নানা রূপ ও বৈচিত্র্য নিয়ে জাতির জীবনে বারবার ফিরে আসে পহেলা বৈশাখ। সুদীর্ঘকাল ধরে গড়ে ওঠা আমাদের ভাষা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে মিশে থাকে নতুন বছরের শুভাগমন। আমাদের হৃদয়ে উদ্ভাসিত হয় দেশমাতৃত্বকার অতীত গৌরব ও ঐতিহ্য। আজকের এই দিনে আমরা বাংলাদেশি ও বাঙালি নিজস্ব কালচার, নিজস্ব সংস্কৃতি দেশ এবং পৃথিবীতে উপস্থাপন করার এক ঐতিহাসিক মুহূর্ত। পয়লা বৈশাখের এই দিনে এক উদ্দীপ্ত প্রেরণায় জেগে ওঠা জাতির এক আত্মপরিচয়, আমরা বাংলাদেশি, আমরা বাঙালি। প্রতি বছর সোনালী অতীত আলোর সম্মুখপানে অগ্রগতির পথে এগিয়ে যেতে প্রেরণা দেয়। নববর্ষের প্রথম দিনে আমি সকলের মঙ্গল কামনা করছি। নতুন বছর সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ। বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে প্রবাহিত হোক শান্তির অমীয় ধারা। সবার জীবন হয়ে উঠুক সুখ সমৃদ্ধময়। বৈশাখের বহির্তাপে সমাজ থেকে চিরতরে বিদায় হোক অসত্য, অন্যায়, অনাচার ও অশান্তি। নববর্ষের নতুন সকালে মহান আল্লাহর কাছে সকলের ব্যক্তিগত, পারিবারিক এবং জাতীয় পর্যায়ের সুখ শান্তি কামনা করছি। চোদ্দশো বত্রিশ বাংলা সনের প্রথম প্রভাতে, প্রথম আলোতে আমি আমার মান্দার সর্বস্তরের জনগণকে জানাই আবারও শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ নববর্ষ।